আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বোন টাকার আপডেটটি জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আজ সেপ্টেম্বর মাসের 25 তারিখ। গতকাল থেকে আজ সকল দেশের টাকার দাম হঠাৎ করেই বেড়ে গেছে। আর এই টাকার রেট থেকে আমাদের বহু প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হবে এবং এই ইনফরমেশন থেকে সময় বাঁচাতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 60 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 28 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ 28 টাকা 40 পয়সা। সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস এক ডলার 120 টাকা 98 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 120 টাকা 83 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 42 পয়সা। ইউরোপীয় এক ইউরো 133 টাকা 80 পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো 133 টাকা 80 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 133 টাকা, ক্যাশ পিক আপ 133 টাকা 58 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 160 টাকা 60 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 157 টাকা 26 পয়সা, ক্যাশ পিক আপ 160 টাকা 29 পয়সা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 21 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 93 টাকা 21 পয়সা, ক্যাশ পিক আপ 93 টাকা 5 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 83 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 83 টাকা 19 পয়সা, ক্যাশ পিক আপ 82 টাকা 31 পয়সা। নিউজিল্যান্ড ডলার 75 টাকা 37 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 75 টাকা 31 পয়সা, ক্যাশ পিক আপ 72 টাকা 71 পয়সা। কানাডিয়ান ডলার 88 টাকা 18 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 88 টাকা 7 পয়সা, ক্যাশ পিক আপ 88 টাকা 53 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 82 পয়সা, bank to bank bKash cash pick up. ওমানের রিয়াল 313 টাকা 30 পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini দিনার 319 টাকা 38 পয়সা, bank to bank bKash cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 33 টাকা, bank to bank bKash cash pick up. Kuwaiti দিনার 395 টাকা 15 পয়সা, bank to bank bKash cash pick up. Switzerland French 140 টাকা 22 পয়সা, bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 91 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, আরও বহু পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে পরিবর্তন আসে। আপনাকেই কনফার্ম করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করে টাকাটা পাঠাচ্ছেন এবং সর্বোচ্চ রেট পাঠানোর ব্যাপারটা নিশ্চিত করতে হবে।